নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন OCI অর্থাৎ PIOs প্লেয়ার কবে আমরা দেখতে পারবো বিদেশি বংশোদ্ভূত কিছু ভারতীয় প্লেয়ার আমাদের ভারতীয় দলে, সেটা বলবো। বিশাল কাইতকে সবাই উল্টোপাল্টা বলছে, তার প্রতি আমার কিছু উত্তর দেওয়ার আছে। ইস্টবেঙ্গল দল তারা আপকামিং দুটো সই করেছে নতুন প্লেয়ার, এরা কারা, এবং এই সিজনের প্রথম ডার্বি মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল কবে খেলা হবে, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে ইস্ট বেঙ্গলের ভালো আপডেট দিয়ে শুরু করি। ইস্ট বেঙ্গল তারা কিন্তু আগামী সিজনের জন্য নতুন দুই ভারতীয় প্লেয়ারকে সই করে নিয়েছে। একজন হচ্ছে রিয়াল কাশ্মীরের মিডফিল্ডার রামসাঙ্গা। 3 বছরের চুক্তিতে রামসাঙ্গাকে সই করেছে ইস্ট বেঙ্গল। যথেষ্ট ভালো প্লেয়ার, লাস্ট সিজন রিয়াল কাশ্মীরের জন্য 3টে গোল এবং 2টো অ্যাসিস্ট করেছিলেন। অর্থাৎ বলতে পারি ইস্টবেঙ্গল দল কিন্তু মাঝমাঠ শক্তি করার জন্য ভালো প্লেয়ার সই করেছে। কিন্তু সবথেকে বড় কথা, এই প্লেয়ারকে কি ইস্টবেঙ্গল প্লেইং ইলেভেনে সুযোগ দেবে? যদি দেয় আমি তো খুবই খুশি হব, কারণ ইনফর্ম প্লেয়ার আছে, সুযোগ দেওয়া উচিত ইস্টবেঙ্গল দলের। ইস্টবেঙ্গল দল তারা কিন্তু আরও এক ভালো সেন্টার ব্যাক ভারতীয় কিনেছে, এইটা হচ্ছে মার্তান্ড রায়না। আই লিগে লাস্ট সিজন রাজস্থান ইউনাইটেডের হয়ে দুর্দান্ত ফুটবল খেলেছে। প্লেয়ারটার উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি, মানে একটা সেন্টার ব্যাকের যেরকম ফিজিক দরকার সমস্ত ফিজিক কিন্তু আছে। আমি বলবো মার্তান্ড রায়না, তাকে কিন্তু ইস্টবেঙ্গল যে সই করেছে, মানে ইস্টবেঙ্গল দলে যে ট্যাংবয় সিংটো এসেছে, এক সে এক ভালো ভালো কিন্তু ভারতীয় প্লেয়ার ট্যাংবয় সিংটো নিয়ে আসছে। ইস্টবেঙ্গল দল সব থেকে ভালো যে কাজটা করেছে সেটা হচ্ছে ট্যাংবয় সিংটোকে তাদের দলে স্কাউটিং কোচ হিসাবে নিয়ে এসেছে, যেটা সব থেকে ভালো কাজ করেছে ইস্টবেঙ্গল। তো আমি তো খুবই খুশি দুই ভালো ভারতীয় প্লেয়ারকে ইস্টবেঙ্গল সই করেছে। এইবারে বলি, এইবার তো বিপদে পড়েছে আমাদের AIFF। তাই জন্য, কারণ AIFF জানে বর্তমানে ভারতের ফুটবলের অবস্থা যা দিন দিন খারাপ হচ্ছে, কাউকে তো উত্তর দিতেই হবে। এইবার AIFF জানে যে এইবার যদি এর থেকে খারাপ পারফরমেন্স ভারতীয় দলের হয়, তাহলে না চাইলেও AIFFকে কিন্তু উত্তর দিতেই হবে। এবং এই উত্তর যাতে না দিতে হয় তাহলে একটাই উপায় আছে, বিদেশ থেকে ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার মানে OCI PIO player যাতে নিয়ে আসে এবং তারা ভালো খেললে, ভারত জিতলে তাহলে কিন্তু কেউ ম্যানেজমেন্টের ওপর কথা তুলবে না। তাই জন্য এইবার নিজেদের বলবো গদি বাঁচানোর জন্য তারা এক প্রকার উঠে পড়ে লেগেছে যাতে ভারতে PIO অর্থাৎ OCI player যাতে রেজিস্টার করে ভারতীয় দলে খেলানো যায়। তো আমি আগে বলেছি আমাদের গভর্নমেন্ট কিন্তু পারমিশন দিয়ে দিয়েছে, কিন্তু একটা প্রসেস আছে, তো সেই প্রসেসগুলোকে তো AIFFকেই কমপ্লিট করতে হবে। তাই এইবার কিন্তু AIFFও তড়িঘড়ি মানে কাজ শুরু করেছে যাতে PIOs প্লেয়ারদেরকে যাতে ভারতীয় স্কোয়াডে অ্যাড করা যায়। মানে এইবার তো কোনো উপায় নেই না, নিজেদের গদি বাঁচানো, নিজের কাজ বাঁচানোর জন্য তো এদেরকে যত তাড়াতাড়ি অ্যালাউ করা উচিত বা করা যেতে পারে তত তাড়াতাড়ি করছে আমাদের ফেডারেশন।
তো এইবারে বলবো যে খুবই তাড়াতাড়ি হয়তো আমরা ভারতীয় দলে, ভারতীয় ন্যাশনাল দলে ভারতের বংশভূত কিছু প্লেয়ারদেরকে খেলতে দেখতে পারি, এবং ভারত জিতলে তো আমরা কেউ ম্যানেজমেন্টের ওপর, ফেডারেশনের ওপর কথাই তুলবো না। তো এইবার কিন্তু বলবো এক প্রকার তারাও তাড়াহুড়ো করছে যাতে নিজেদের গতিটাও বাঁচানো যায়। তো দেখা যাক কত দিনের মধ্যে অফিসিয়ালি মানে আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এটা ঘোষণা করে দেয় যে এইবার রাজি আছে বিদেশি কিছু ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার ভারতীয় দলে খেলার জন্য। তো খুবই তাড়াতাড়ি কিন্তু এই অ্যানাউন্সমেন্টটা হয়তো আমরা পেয়ে যাব, কারণ টাইমস অফ ইন্ডিয়া মার্কাস তিনিও কিন্তু জানিয়েছেন যে PIOS অর্থাৎ OCI প্লেয়ার কিন্তু ভারতীয় ন্যাশনাল দলে খেলতে পারে, এর কিন্তু সম্ভাবনা আছে। তো দেখা যাক এটা কবে হয়। তো হলে তো আমি খুশি হব যে যাক ভারতীয় ফুটবলের কিছু তো উন্নতি হবে। এই যে এইবার নিজেদের চেয়ার নিয়ে টানাটানি চলছে, তার জন্য কিন্তু তড়িঘড়ি কাজ করছে। এটাই যদি মানে ভাবুন আমরা কেউ প্রতিবাদ না করতাম যে কেন ভারতীয় দল হারছে, তাহলে কিন্তু হয়তো আমরা PIOS প্লেয়ার আরও 3-4 বছর পরে দেখতে পেতাম। তো এইবার কিন্তু নিজেদের চেয়ার গদি নিয়ে টানাটানি পড়েছে বলেই সব তাড়াহুড়ো করে হচ্ছে। তো যাই হোক, আমি বলবো যে এরকমই কিন্তু আমাদের প্রতিবাদ করে যেতে হবে, তাহলে কিন্তু অবশ্যই আমরা পজিটিভ রেজাল্ট পেয়ে যাব। তো আশা করছি খুবই তাড়াতাড়ি ভারতের ন্যাশনাল টিমে OCI প্লেয়ারদেরকে আমরা দেখতে পারবো। Hope for the best. তাই আমি অনুরোধ করে রাখবো এই ভিডিওটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে জানাবেন যে বর্তমানে যে ভারতের ফুটবল ফেডারেশন সেখানে কি চলছে। তাহলে বন্ধুরা এবারে বলি, বিশাল কাইতকে যদি কেউ উল্টোপাল্টা বলে অহেতুক, এটা কিন্তু সহ্য করবো না। বাংলাদেশের বিরুদ্ধে একটা ব্লান্ডার বিশাল কাইথ করেছিল, সেটা নিয়ে আমি দেখি বিশাল কাইথের পিছনে সবাই হাত ধুয়ে পড়ে আছে। ভাই বিশাল কাইথ কোনো রেফারি বা কেউ ঘুষ খাইয়ে বিশাল কাইথকে এতগুলো সেভস, এতগুলো ক্লিনশিট দেওয়ায়নি। মাইন্ড it, brain থাকলে সেই ব্রেনটা একটু ইউজও করা উচিত। ঠিক আছে, আমাদের সবই কথা মেনে নিলাম যে আমাদের ইন্ডিয়ান সুপার লিগ করাপ্ট, কিন্তু বিশাল কাইথ যেই ক্লিনশিটগুলো নিয়েছে, বিশাল কাইথ যে এতগুলো সেভস করেছে, সেইগুলো কি AIFF না রেফারি এসে করিয়ে দিয়েছে? মাঠের মধ্যে আমরা সবাই দেখতাম বিশাল কাইথ কত মেহনত করতো, এবং এমনকি শুধুমাত্র মোহনবাগান নয়, ইস্টবেঙ্গল ফ্যানরাও এই কথা মেনেছে যে বিশাল কাইথ বর্তমানে ভারতের বেস্ট গোলকিপার। যদি 3 সিজন ধরি না, বিশাল কাইথ লাস্ট 3 সিজনে ভারতের বেস্ট বেস্ট গোলকিপার। 3 সিজনে 3টে গোল্ডেন গ্লাভও পেয়েছে বিশাল কাইথ। ডুরান্ড কাপ ছেড়ে দিলাম, যদি ইন্ডিয়ান সুপার লিগও ধরি না, বিশাল কাইথ 3 সিজনে 35টা ক্লিনশিট নিয়েছে, যেটা সবার কাছে একটা ড্রিম। সেকেন্ড যদি ধরি, সেকেন্ড বেস্ট যদি ধরি, সেকেন্ড বেস্টই আছে গুরপ্রীত সিং সান্ধু, তাও তার ক্লিনশিট হচ্ছে 20টা। এবং যদি থার্ড বেস্ট ধরি অমরিন্দর সিং, তার ক্লিনশিট হচ্ছে 15টা। মানে বিশাল কাইথের ধারে কাছে কেউ নেই। ঠিক আছে, মানছি রেফারি করাপ্ট, কিন্তু বিশাল কাইথ যে সেভসগুলো করে সেইগুলো তো আর রেফারি বলে দেয় না যে ভাই এই প্লেয়ারটা ডান দিকে শট মারবে, এই প্লেয়ারটা বাঁ দিকে শট মারবে, এই প্লেয়ারটা সিধা সিধি শট মারবে। সেটা বিশাল কাইথ নিজের দক্ষতায় সেভসগুলো করে। তাই ভাই যে কাউকে বলতো আমি মেনে নিতাম, কিন্তু বিশাল ক্যাথ যে এত মেহনত করে 3 বছর নিজের বেস্ট দিয়ে, ভারতের বেস্ট দিয়ে অবশেষে সুযোগ পেয়েছে ভারতীয় দলে খেলার, আমাদের তাকে ব্যাক করা উচিত যে ভাই এত কঠোর পরিশ্রম করার পরে সে সুযোগ পেয়েছে, তাকে নিয়ে ট্রোল করা হচ্ছে, এটা আমি সত্যি বলছি, এটা কিন্তু বিশাল বিশাল বড় ডিসরেসপেক্ট, শুধু বিশাল ক্যাথের জন্য নয়, আমাদের গোটা আমাদের ভারতীয় ফুটবল ফ্যান্সদের জন্য। যেটা লজ্জাজনক যে একটা প্লেয়ার এত খেটে সুযোগ পাচ্ছিলই না, মানে কন্টিনিউ 3 বছর ভালো খেলার পরে সে সুযোগ পেয়েছে, যেখানে ভারতীয় ফুটবলের যে গোলকিপার মানে পায়ের তলা দিয়ে গোল খায়, হাত ফসকে গোল খায়, সে সুযোগ পাচ্ছিল, তার সুযোগে আমরা, সে এত ব্লান্ডার করেছে সেই নিয়ে আমরা কেউ কিছু করিনি, কিন্তু বিশাল ক্যাথ একটা ম্যাচে ব্লান্ডার করেছে, সেই ম্যাচে ক্লিনশিটও নিয়েছিল, তাও কিন্তু আমরা তার পিছনে হাত ধুয়ে পড়ে আছি। তো আমি আশা করবো যারা বিশাল ক্যাথের পিছনে বা বিশাল ক্যাথকে নিয়ে ট্রোল করছিল এই একটা ব্লান্ডারের জন্য, সেটাতে তিনি গোলও খাননি। তো আমি চাই যে এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে শেয়ার করে জানান যে কেন বিশাল ক্যাথ তিনি ভারতীয় দলে খেলছেন, কেন তিনি যোগ্য প্লেয়ার। তো অবশ্যই শেয়ার করে কিন্তু সবাইকে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাদের লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে ISL season 2025-26-এর প্রথম ডার্বি ডুরান্ড ডার্বি কবে খেলা হবে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গলের মধ্যে। এইটা খেলা হবে 7ই আগস্ট 2025 যুবভারতী ক্রীড়াঙ্গনে। অর্থাৎ আমরা কিন্তু ডুরান্ড ডার্বি দেখতে পারবো যুবভারতী ক্রীড়াঙ্গনে 7ই আগস্ট, সিজনের প্রথম ডার্বি। তো আমি তো খুবই এক্সাইটেড আছি যে ডার্বি 7ই আগস্ট দেখতে পারবো। তো এই ভিডিওটিতে আমার এতটাই বলার আছে, তো আশা করি সমস্তটা আমরা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানাতে রয়েছেন সকলকে একটু অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।